থাই মাধুরী পেয়ারা খুবই সুঘ্রাণ, প্রচুর মিষ্টি, সুস্বাদু। এই পেয়ারার চারা আমাদের কাছে আপনারা সবসময় পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমরা নিজেরাই এই পেয়ারা খেয়ে ট্রাই করেছি যে এটা অত্যাধিক সুস্বাদু এবং দেখতেও খুবই সুন্দর। উপরটা সবুজ এবং ভেতরটা এরকম লাল। স্ক্রিনে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, পেয়ারা চারাগুলো খুবই হেলদি এবং ম্যাচিউরড সাইজ। আমাদের কাছে বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আপনারা পাবেন দেশি বিদেশি সকল প্রকার ফুল ফলের চারা।